আসসালামু আলাইকুম, Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য অনেকদিন পর আজকে আবার নিয়ে আসলাম half stick dining table. Half stick dining টেবিলের সাথে পাচ্ছেন এরকম 6টি চেয়ার। টেবিলটা যদি আপনাদের দেখাচ্ছি, আমি আগে চেয়ার ছটা দেখাই। এটা আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আসলে হাফ স্টিক ডাইনিংটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি মানে ডাইনিং টেবিল চেয়ার। এই চেয়ারটি হচ্ছে আপনার দেখেন যেমন পিছনে প্রথমত আপনার নকশায় পাতিতে নকশার কাজ করে দেওয়া আছে, এর পাশাপাশি যেমন এই যে পিতলের কাজ করে দেওয়া আছে, এই রাউন্ডগুলোতে যে স্টিকগুলো এগুলোতে পিতলের কাজ করে দেওয়া আছে। তো এটাতে দেখা গেল নকশার কাজও পাচ্ছেন, পিতলের কাজও পাচ্ছেন। তো এই চেয়ার ছয়টি আসলে সিম্পলের ভিতরে যারা হালকা কাজের ভিতরে ডাইনিং খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা ডাইনিং টেবিল। যেমন এই যে পায়াটা দেখতেছেন, এই পায়াটা আপনার যেমন ভিক্টোরিয়া শেপে অনেকটা করে দেওয়া আছে, যদিও ভিক্টোরিয়া পায়া না, খুব মানে রাউন্ড করে কেটে দেওয়া আছে। পায়াটি হচ্ছে আপনার এইভাবে 1.5 ইঞ্চি বাই প্রায় 3 ইঞ্চি কাঠ কেটে এইভাবে করে দেওয়া হয়, মানে রাউন্ড নেওয়া হয় 3 ইঞ্চি মোটা কাঠ থেকে রাউন্ডগুলো নেওয়া হয়। এবং টপগুলো আছে আপনার এখনও পাকা 60 সুতা, মানে 1 ইঞ্চি কাঠই হয়তো আপনার রান্নাতে একটু কমে। আর আমাদের আসলে মাশাআল্লাহ আমাদের যে লেকারের যে মানগুলো দেখেন, লেকারের মান এবং কাঠের যে ফাইবারগুলো, এগুলো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের ফার্নিচারটি আসলে কতটুকু, লেকারটি আসলে কতটুকু উন্নত মানের। আমরা সবসময় চেষ্টা করি, বিশেষ করে আমি বলে থাকি যে আমরা ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করে থাকি। কারণ আমরা ইটালিয়ান কেমিক্যালটা কেন ব্যবহার করি, এতে হয় কি আপনার যে কি বলবো মানে যে কালারটা এটা লং টাইম থাকে এবং কখনো নষ্ট হয় না এবং খুব গ্লেজি দেখা যায়। তো যাই হোক, এত সুন্দর 6টি চেয়ার এবং সাথে এরকম একটা টেবিল দিয়ে আপনার টেবিলের গ্লাসটি পাবেন যেমন আপনার 5.5 ফিট বাই 3.25 ফিট, এরকম একটা টেবিল দিয়ে মাত্র 32,000 টাকায় আপনার এত সুন্দর একটা ডাইনিং টেবিল পাবেন, হাফ স্টিক চেয়ার পাবেন, মানে মাত্র 32,000 টাকায়। তো টেবিলটা কোনো অনেক সুন্দর, দেখেন যে পায়াটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি কাঠ নিয়ে তারপরে আপনার পেস্টিং দেওয়া এবং টনের যে কাজ করে করে দেওয়া আছে, যে বেলুনগুলো করে দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু এটা। এবং এই হাইসাটা সলিড 1.5 ইঞ্চি, 5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা, এটা সলিড, এটা কোনো বক্স না এবং সলিড। এই পায়াটাও সলিডের ভিতরে এই দেখেন সুন্দর করে নিখুঁতভাবে বেলুনের কাজ করে দেওয়া আছে। এরপরে যে রাউন্ডগুলো দেখতেছেন, রাউন্ডগুলো নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর। এর মাঝামাঝি মাঝখানে যে ট্রেড আছে খুবই সুন্দর, মানে চমৎকার একটা ডিজাইন। চেয়ারের সাথে ম্যাচিং করে আমরা আসলে এটা তৈরি করেছি। আমাদের প্রত্যেকটা ভিডিও আমরা ফ্যাক্টরি থেকে দিচ্ছি। তো এরকম একটা সুন্দর একটা ডাইনিং টেবিল মাত্র 32,000 টাকা আপনারা আমার থেকে পাচ্ছেন পাইকারি দামে, সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার ফ্যাক্টরিতে এসে সরাসরি কিনতে পারবেন, অথবা যারা প্রবাসী ভাই আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা চাইলে এত সুন্দর একটা ডাইনিং টেবিল আমার থেকে নিতে পারবেন। তো ডাইনিং টেবিলের সাথে তো চেয়ার থাকতেছে এই 6টা, মাত্র 32,000 টাকায়। যাই হোক, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমার সরাসরি ফ্যাক্টরিতে এসে মিরপুর কাজীপাড়াতে এসে আমার ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার নিতে পারবেন। এছাড়া যে কোনো ধরনের ফার্নিচার আমি তৈরি করে থাকি। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।